Star Jalsha য় আসছে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী। গল্পটি প্রধানত ত্রিকোণ প্রেম এবং প্রতিশোধকে কেন্দ্র করে। ছোটবেলায় মৃত্যু হয় নায়িকার মা বাবার, হারিয়ে যায় তার ভাই বোনেরা। হারিয়ে যাওয়া ভাই বোনকে ফিরে পেতে এবং বাবা মায়ের খুনিকে জানতে মনের মানুষের হাত ছেড়ে নায়িকা বিয়ে করেন অন্য একজনকে। গল্পের প্রথম প্রোমো কিছুদিন আগেই সামনে এসেছে। এই ধারাবাহিকের হাত ধরেই ফিরছেন শ্রীময়ী চট্টরাজ। একজন মা এবং গায়িকার চরিত্রে দেখা যাবে তাকে। সন্তান জন্মানোর পর এটি তার প্রথম সিরিয়াল। শ্রীময়ী বলেন, বাচ্চার দায়িত্ব সামলেই আমি কাজ করব। প্রোডাকশন হাউসের সঙ্গে সেভাবে কথাও বলা আছে। বাড়িতে দুজন ন্যানিও আছে কৃষভিকে দেখার জন্য। তবে ন্যানির ওপর তিনি সম্পূর্ণ নির্ভর করেন না, তার বাবা মাও কৃষভির দেখাশোনা করছেন। তাছাড়া কাঞ্চন এখন মেগা করছে না, সেও মেয়েকে সময় দিচ্ছে। অভিনেত্রী মনে করেন শুধু বাবা নয়, মেয়েকে মানুষ করার জন্য বাবা মা দুজনকেই সমান তালে রোজগার করতে হয়। কৃষভি বড় হলে ওর পড়াশুনোর চাপ বাড়বে, তখন ওকে আরও সময় দিতে হবে। তাই এই সময়টা বেশি করে কাজ করে নিতে চান তিনি। এখন প্রশ্ন, কবে আসছে বুলেট সরোজিনী? কোন ধারাবাহিকের পরিবর্তে Star Jalsha য় জায়গা করে নেবে ধারাবাহিকটি? নতুন ধারাবাহিকের আগমনে নাকি শেষ হবে Dui Shalik এবং Subho Bibaho? কিন্তু টেলিপাড়ার গুঞ্জন, এই দুই সিরিয়ালের জায়গায় আসছে না বুলেট সরোজিনী। সন্ধে 7টা বা 7:30 স্লটে আসতে পারে নতুন ধারাবাহিক। তাহলে কি কথা স্লট হারাবে নাকি শেষ হয়ে যাবে? মনে করা হচ্ছে কথার জায়গা পরিবর্তন হতে পারে। Dui Shalik শেষ হওয়া প্রসঙ্গে জানা গেছে, ভরপুর চমক নিয়ে আসছে এই ধারাবাহিক। ধারাবাহিক শেষ হওয়ার গুঞ্জন শোনা গেলেও এই মুহূর্তে শেষ হচ্ছে না। তবে চমক দেখিয়েও টিআরপি না বাড়লে হয়তো শেষ হয়ে যাবে। বুলেট সরোজিনীর নতুন প্রোমোতে বেশি চরিত্র দেখানো হয়নি। প্রধান চরিত্রে রয়েছেন দিয়া বাসু, অর্ণব ব্যানার্জি এবং অভিষেক ডি শর্মা। আইপিএল শেষের পরই সম্প্রচার শুরু হবে বুলেট সরোজিনীর। এখন দেখা যাক কোন সময়ে আসবে নতুন সিরিয়াল।